সকালে উঠেই কিন্তু আমি একদম বিছানা গোছাতে শুরু করে দিয়েছি, কোনো দিকে তাকালাম না। দেখছি যে বিছানাটা না গোছানো হলে না অনেকটা দেরি হয়ে যায়, প্রতিদিন পরে আসি বিছানা গোছাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, প্রায় দশটা তো বেজেই যায় প্রতিদিন। ভাবলাম যে সকালে আগে এই প্রথমেই এই কাজটা করে করে তারপরে ওপরে যাব। তো সেটা যতক্ষণে দেরি হয় হবে, আগে এই কাজটা করে রেখে তারপরে যাব। গুড মর্নিং সবাই, কে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই যে আছি বলতে এই ওটা আর বলবো না, প্রতিদিনই বলি গলা ব্যথা গলা ব্যথা কাশি কাশি, না একদম বলবো না। কিন্তু সকালে উঠেই দেখো বিছানাটা মোটামুটি পাট করে ফেলেছি। আর সোয়েটার তো গার থেকে খোলাই যাচ্ছে না, গায়ের থেকে এতটাই ঠান্ডা। দেখো একেবারে উপর হয়ে কাত হয়ে সব রকম করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করে দিলাম। এরপর থেকে যেটুকু যা করবো যতটা পারি তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। চলো কাজ শুরু করে দিয়েছি, কাজ করতে থাকি, তোমরা সঙ্গে থাকো। নিচের কাজ শেষ করলাম, করে কিন্তু চলে এলাম ওপরে। ছাদে আমি আগের দিনই বলছিলাম যে আমার যে টেবিলগুলো আছে টেবিলগুলোকে ওঠাতে হবে, মানে যেগুলো এখন আপাতত লাগবে না, কোনো পিকনিক নেই, কিছু নেই, কোনো অনুষ্ঠান নেই, সেইগুলো গুছিয়ে রাখতে হবে। যে বক্সগুলো আছে বক্সের মধ্যে করে গুছিয়ে রাখা হয়েছে, যদিও সেটা আমি রাখিনি, উত্তম উত্তম এগুলো করে গেছে আর কি। আর সেটা আগের দিনই করে মানে করেছিল। আমি আজকে ভাবলাম সকাল সকাল এই জায়গার জায়গাটা একটু গুছিয়ে ফেলি। দেখো যে একটা টেবিল রেখেছি সেটা মাঝখানেই দিলাম, দিয়ে একটা মানে খুব একটা সুন্দর সেট করে দিলাম আর কি, বসা যাবে। আর চারিদিকে একটু ধুলো ময়লা হয়েছে অনেক দিন ধরে, যে আমি সেভাবে কিছু করতেই পারছি না, তোমরা তো দেখছো বা কতও পারছিল না। ওই ওই যে কাঠের টেবিলটা আছে না, ওটাও ওখানে রেখে দেবো, ওটা তো আর ওঠানোর জায়গা নেই। আর এই যে যে চেয়ারগুলো সবগুলো ওঠানো হয়নি, এগুলো থাক, কখন কি কাজে লেগে যায়, সবসময় সেগুলো মানে উপর থেকে নিচে নামানো সম্ভব হবে না, ওই জন্য চেয়ারগুলোকে একটু ঢেকে ঢুকে রেখে দেবো, আর তারপরে একটু ছাদটা ঝাড় দিয়ে নেবো, নিলেই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। দেখো এখন কিন্তু বেশ সেই উত্তরের হাওয়াটা মানে বইছে আর কি, মানে এখন আর ওই জন্যই ঠান্ডাটা না বেশি লাগছে। দেখো কী সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা সুন্দর বলছি কিন্তু খুব ঠান্ডা লাগছিলো। আমি যখন আমি পরে ভয়েস দিচ্ছি বলে এই কথাগুলো বলছি, কিন্তু তা না, খুব ঠান্ডাই লাগছিলো আমার। আরে পর্দাগুলো ওই জন্যই হাওয়া লাগছিলো বলে পর্দাগুলো সব আমি আবার চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছিলাম, বেশ ঠান্ডা লাগছিলো। আর একটা গাছের মানে এখন সেই ফুলগুলো না, যে শীতের ফুলগুলো ছিল প্রথম প্রথম টেবিলে দিচ্ছিলাম, সেই গাছগুলো তো এখন আর নেই, সব নষ্ট হয়ে গেছে। এই দেখো এখন ওই একটা বাহারি পাতা মানে পাতাবাহারের গাছ, ওইটা আমি দিয়ে দিলাম। আর চারিদিকে একটু তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা এবার নিচে যাই, গিয়ে কিন্তু একটা জিনিস দেখাবো। মানে আমার জন্মদিন গেল তোমার পয়লা জান ফেব্রুয়ারি, কিন্তু কোনো তো অনুষ্ঠান হয়নি, তখন তো আমি জ্বরে ভুগছিলাম, কিন্তু উপহারগুলো কিন্তু আমি সব পেয়ে গেছি। পরে অবশ্যই আমাকে একটা ট্রিট সবাইকে দিতেই হবে। যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার মেয়ে আমাকে দিয়েছে আর কি, জন্মদিনেও থাকবে না জেনে তবুও শাড়িটা আমার দিয়ে গেছিলো। শাড়িটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। বিশেষ করে এই যে ছোটো ছোটো বুটিগুলো হয় না, আমার এই শাড়িগুলো ভীষণ পছন্দ। এটা একটা কাতানের ওপরে, খুবই সুন্দর। পাড়টা হচ্ছে তুতে কালার, এটা হালকা একটা সবুজ কালার, এটাকে আমি বলতেও পারছি না ঠিকঠাক মতো। তো ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়িটা। আর কে দেখাচ্ছে বলো তো? দেখো কে দেখাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকদিন পরেই তাকে তোমরা দেখছো, সেও জ্বরের জন্য আসতে পারছিল না, এই যে সময় এসে গেছে আজকে সকালে হঠাৎ করে ও এসছে। ভীষণ ওই জন্যই আমি ভাবলাম যে এই তো আজকে একদম মোক্ষম দিন দেখানোর। এই যে এই একটা কুর্তি, এটাও একটা, আর এই যে দুই তিনটে কুর্তি দেখাচ্ছি না, এর থেকে কোনটা কি দিতে মানে বলতে পারবো না। তা এর মধ্যে থেকে তো একটা আছে যেটা আমি বিয়ে বাড়িতে দরজা ধরার টাকাতে পেয়েছিলাম, তাতে কিছু মিশিয়ে আমি কুর্তিটা, মানে এটা থ্রি পিসের একটা, এই যে এটা দেখালো না এখন, এটা থ্রি পিসের প্যান্ট ওড়না সহ এইটা, মানে এই তিনটে একসঙ্গে নেওয়া হয়েছিল। আরও আরও একটা সেটাও থ্রি পিসের। আর এই যেটা প্রথম দেখালো এটা শুধুমাত্র কুর্তিটাই আর কি। আর এই যে একখানা, এটাও থ্রি পিসের। কোনটাকে কিছু বলতে পারবো না, এটাও আমার উপহার পাওয়া মানে পাওয়া আর কি, কিন্তু আমাকে কেউ বলতেই দেয়নি কে দিয়েছে না দিয়েছে। জন্ম যেহেতু জন্মদিন অনুষ্ঠান কিছু করিনি, সেই জন্য সেভাবে কিছু বলতে পারলাম না।
যা কেমন হয়েছে, যা মানে উপহারগুলো আমাকে বলো কিন্তু তোমরা কেমন লাগলো। আমি অনেক দিন ধরে এইগুলো দেখাতে চাইছি, দেখো দশ দিন হয়ে গেল পেয়েছি, তারও বেশি, তারও এক দুদিন আগে পেয়েছি আমি, জ্বরের মধ্যেই পেয়েছিলাম। আর এটা কিন্তু সোমা, সোমার জন্য এটা রাখা হয়েছিল, মানে একজন দিদি এসেছিলো বাড়িতে, তার থেকে রাখা হয়েছিল, বুঝলে। আমি তো কিন্তু গিয়ে কিনিনি। এবার এটা সোমার, এটাও খুব সুন্দর, এটা মসলিন কাপড়ের ওপরে, ওরও এটা থ্রি পিসের, ও গায়েও দিয়েছিলো, খুব সুন্দর মানিয়েছিল, এত সুন্দর লাগছিল না, খুব সুন্দর মানিয়েছে। আমারগুলো একটু একটু মারতে হবে, কারণ আমি একেবারে আমার সাইজটা এমনই। আর দেখো আর একটা জিনিস দেখাই, এই যে বেড কভারটা, এটাও বিয়েবাড়ি থেকে আমি পেয়েছি। আমাকে আমি শাড়ি নেইনি, আমি তো তেমন আজকাল আর দেখো শাড়ি সেভাবে পরাও হয় না, মানে এক বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি ছাড়া তো শাড়ি পরাই হয় না, তবু আমি নিতে চাইছিলাম না, জোর করেই দিয়েছে নতুন বউ, যে কিছু তো নিতেই হবে। মেয়েও পেয়েছে, মেয়েও মেয়ে অনেক গিফট পেয়েছে, উপহার পেয়েছে ওখান থেকে। আমার বোনও দিয়েছে শাড়ি, জামাইকে জামা জামা সব কিছু দিয়েছে, বিয়েবাড়ি থেকেও পেয়েছে শাড়ি। আর আমি বেড কভারটা খুব সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর। বেশ উপহার পেলাম অনেক কিছু। সমান তোমাদেরকে কবে থেকে দেখাবো ভাবছি দেখাবো ভাবছি, দেখো দেখানোই হচ্ছিলো না। যাক সময় এলো বলেই আজকে একটু দেখাতে পারলাম। ওকে আমি জোর করেই রেখে দিয়েছি, ও তো চলে যেতে চাইছিল, আমি আমি তো ওকে যেতেই দেইনি। আমি না অনেক দিন পরে এসছো, দুপুরে থাকতেই হবে, জোর করে রাখলাম। চলো আবারও তো খাওয়া দাওয়া করতে হবে। আজ তার মধ্যে জানো তো নিরামিষ আমাদের, কিন্তু যা আছে গতকালের সেটা হয়ে যাবে।
সত্যি কথা বলতে সাদা জলটা কিন্তু খাওয়া উচিত না।
সাদা জলটা কেন?
হুম। মেডিসিনগুলো থাকে না।
একটুখানি দেখালাম, এই যে দেখো একদম রেডিমেড খাওয়া দাওয়া আমাদের। আর কালকের এই বাসি বুসি দিয়ে কিন্তু সোমাকে আমি আজকে আতিথেয়তা করলাম, কারণ ওর সঙ্গে আমার সম্পর্কটা এমনই যে একেবারেই যে ভালো মন্দ দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ও আমার একদম নিজের মানুষ, যার জন্য সেই কিছু মনেই হলো না যে আমি বাসি খাবার দিলাম। চলো খাওয়া দাওয়া করতে থাকুক, এখন আর ওদেরকে বিরক্ত করবো না, পরে আবারও আসছি। চলো আর কোনো ভিডিও করিনি। আর এখন কটা বাজে, প্রায় সাড়ে পাঁচটার মতো বাজতে গেল। ওই একটু শুয়েছিলাম সোমা আমি, কতবু শুয়েছিল অবশ্য। তারপরে এই চা করতে এলাম, যদিও আমরা এত তাড়াতাড়ি একটু চা খাই না, তো যেহেতু সময় আছে কি করি, কোনো তো খুঁজে পাচ্ছি না কাজ, ওই জন্য চা করছি। প্রতিদিনই লিকার চা খেতে দেখো, চায়ের কালারটা না একদম ভালো আসেনি, না কী কি জানি বুঝতে পারছি না কেমন এরকম কালার। আমার তো বলি সবসময় দুধ চাই করলাম, তখন সকালেও এসেছিলো যখন, তখনও করেছিলাম একবার। আজ একটু খাচ্ছি, পার্টনার পাই না বলেই খাওয়া হয় না, আজকে তো পার্টনার পেয়ে গেছি, যার জন্য। ও হো লাইট দেইনি এখানে গো, সেই জন্য এরকম লাগছে। দাঁড়াও লাইটটা দিই, যদি একটু ঠিকঠাক লাগে কালারটা, একটু ভালো লাগছে না কালারটা দেখো। হুম একটু ভালো লাগছে, একটু ফোটাতে হবে বেশি করে চা না, মানে দুধ, দুধের চা বিশেষ করে। লিকার চা তো আমরা কী করি, জলটা ফুটিয়ে যেরকম মানে চা দিয়ে মানে অফ করি জল ফুটিয়ে, তারপরে চা পাতা দিয়ে ঢেকে দিই। কিন্তু দুধ চার ক্ষেত্রে তো সেটা না, অনেকটা ফোটাতে হয়, ফোটালেই বেশি ভালো হয়। চলো এবার ছেঁকে নিই, অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি তো, ওরা খুব গল্পে সব মত্ত হয়ে আছে, আমি গল্পে গিয়ে জয়েন করি। চলো আগে চাটা ছেঁকে নিই। এই দেখো চাটা ছেঁকে নিয়েছি, ওই পাশেরটা কিন্তু কর্তাবাবু এমনিতেই তো দুধ চা খেতে চাইবে না, ওই জন্য অল্প করেই নিয়েছি। চলো চাটা নিয়ে যাই, বিস্কুটের কৌটো আগেই রেখে এসেছিলাম ঘরে।
ওর ওই
ছোটো এই এই কর্তাবাবু এই খাটটাতে শুয়ে আছে।
ওরে যদি বলে ওরে যদি বলে যে আমি এ পাইনি এখনো, ওই কি বলে
আর এই যে সময়, সময় কি বাথরুমে যাচ্ছ?
হ্যাঁ,
এতক্ষণ যাওনি কেন?
তাই তো তোমার যে এত তাড়াতাড়ি চা হয়ে যাবে।
হুম এই যে বললাম তখন অল্প করে দিচ্ছি, কত বলু জানো চা তেমন খেতে পছন্দ করে না, লিকার চাটাই খায়, দুধ চা তো মোটেও না। এই দেখো সে বাংলাদেশে সেই বিস্কুটটা আজকে খুললাম আর কি, যদি সময় আসতে ভাবলাম যে বিস্কুটটা দিই ওকে, সেই জন্য। এটা কর্তাবাবুর নিয়ে আসো।
এই দেখি ওই ভিডিওটা তোমার কেমন দেখ।
দাঁড়া এখন ভিডিও করছি তো।
এ বাহ,
না তাতে কি হয়েছে, ওই এ নাও ওঠো। সময় দাদা দাও তো এটা।
এই কাজ খাওয়াটা আমার বাড়তি হয়ে গেছে।
এ একদম হাফ চা।
একটা একটা বিস্কুট না, একটা বিস্কুট
হাফ হাফ
আরে নাও নাও,
না, না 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 না,
কেজি এত কম খান,
আরে নাও না, শ্বশুরবাড়ি বিস্কুট।
শ্বশুরবাড়ি বিস্কুট খান।
তখন আমার একটা
এসো,
তোমরা যে এত
রুটি বেশি দিন আমার।
সময় এসে গেছে।
বাহ, চাটা দারুণ লাগছে,
ভালো আছে চা? যাক, চাটা ভালো হয়েছে বললো। আমি এখন আমি একটু খাবো।
সাথে বিস্কুটটাও সুন্দর।
হুম, চলো বন্ধুরা, আজ এই ভিডিওটা কিন্তু চা খেতে খেতে এখান থেকে রেখে দেবো। কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো তোমাদের সামনে। যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা কী করতে হবে তোমরা তো জানোই, সেটা নতুন করে কিচ্ছু বলার নেই আমার। সারাদিন যে খুব বেশি কাজকর্ম করেছি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেরকমটা তো না, টুকটাক আর কি। চলো কাল আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই টাটা। চায়ের সঙ্গে কিন্তু বিদায় নিলাম।
এই দেখো কি সুন্দর চা হয়েছে বলে, এই দেখো।